প্রায় 40 বছর।
40 বছর, মাশাআল্লাহ। এখান থেকে দেখেন কত সুন্দর। তখনকার মসজিদগুলো ছিল এরকম, এই চুন এবং সুরকি পাথরের। এই যে মসজিদের যে কালার, যে সাইজ, মাঝখানে একটা গম্বুজ আছে, চারপাশে মিনার আছে। মাইক না থাকার কারণে যখন আজান দিত তখন তারা আজানের জন্য একটি উঁচু জায়গা স্থাপন করেছে, সেটা হচ্ছে এটি। এই হচ্ছে সিঁড়ি, আমরা একটু উপরে উঠে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা? আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যাব ফেনীতে। ফেনীতে একটি চাঁদগাজী ভূঁইয়া মসজিদ আছে, সেই মসজিদের ইতিহাস নিয়ে জানাবো। অবশ্যই ভিডিও দেখতে থাকুন। তো অবশেষে ফেনীতে আসলাম। এটি হচ্ছে ছাগলনাইয়া উপজেলা, মাটিয়াগোদা গ্রাম। আর আজকে আপনাদেরকে দেখাবো চাঁদগাজী জামে মসজিদ নিয়ে। তো এটি হচ্ছে রাস্তা, এটি অনেক ভিতরে, অনেক গ্রামের ভিতর দিয়ে রাস্তা দিয়ে ঢুকতে হবে। এরপর হচ্ছে যে এখানে মসজিদ। চলুন আমরা এই মসজিদে যাব। এখন আসরের সময় হয়েছে, এই মসজিদে আজান দিচ্ছে। তো ভিতরে গিয়ে আপনাদেরকে, এই হচ্ছে মসজিদ, আমরা ভিতরে যাব এবং মসজিদের পুরো ইতিহাস আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে যে মসজিদের রাস্তা, আর ফেনীতে এটি হচ্ছে সবচেয়ে পুরনো একটি মসজিদ। চলুন ভিতরে যাই। এটি হচ্ছে যে মূল গেট, এখানে লেখা আছে চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ কমপ্লেক্স। অনেক পুরনো মসজিদ। আপনাদেরকে এর আগে আমি একটা মসজিদ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে রাউজানে এবং হালিশহরে। এই দুইটা মসজিদ এবং এইটা তিনটা মসজিদের গম্বুজ এবং যে সাইজ একই। তো আজকে আপনাদেরকে এই মসজিদের পুরো দেখাবো। এটা হচ্ছে যে মসজিদ, আর এখানে হচ্ছে যে এই চাঁদগাজী ভূঁইয়া মসজিদের যারা পরিবার রয়েছে তাদের কবরস্থান। এটা হচ্ছে যে মসজিদের চতুর্পাশে কবরস্থান। আর এটা হচ্ছে যে এই হচ্ছে যে মসজিদ। আমি আপনাদেরকে আগে বলছি যে তখনকার যে 400-500 বছরের আগের যে মসজিদগুলো ছিল সেগুলো কিন্তু এই যে সাইজগুলো এতটুক, গেটগুলো এতটুকু, সাইজ একদম ছোট। এটা হচ্ছে গেট, মূল গেট হচ্ছে সামনে। আর এখানে জায়গাটা একটু নামাজ পড়ার জায়গা আছে অনেক। এখানে হচ্ছে যে চাঁদগাজী ভূঁইয়ার পারিবারিক কবরস্থান, এটা হচ্ছে কবরস্থান। আমরা আগে আপনাদেরকে মসজিদে আগে একটু দেখাই।
এই হচ্ছে যে মসজিদ, মূল মসজিদ এটা হচ্ছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে 400-500 বছর আগে কিন্তু তখন মাইক ছিল না। মাইক না থাকার কারণে যখন আজান দিত তখন তারা আজানের জন্য একটি উঁচু জায়গা স্থাপন করেছে, সেটা হচ্ছে এটি। এই হচ্ছে সিঁড়ি, আমরা একটু উপরে উঠি। এটা হচ্ছে যে উঁচু জায়গা, এখান থেকে একসময় আজান দিত। তো তারা এই মসজিদের ইতিহাস বা যে ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু রেখে দিয়েছে। এই মসজিদের এটা কিন্তু ওই যে সুরকি এবং এই যে চুন এবং সুরকি পাথর দিয়ে নির্মাণ করেছে। এই হচ্ছে যে জায়গা, এখান থেকে একসময় আজান দিত। তখন 400-500 বছর আগে এই ঘরগুলো ছিল না, কয়েকটা ঘর এখানে আছে পাশে, কয়েকটা সামনে ঘর আছে, কিন্তু মসজিদ এখান থেকে দেখেন কত সুন্দর। তখনকার মসজিদগুলো ছিল এরকম, এই চুন এবং সুরকি পাথরের। এই যে মসজিদের যে কালার, যে সাইজ, মাঝখানে একটা গম্বুজ আছে, চারপাশে মিনার আছে, তিনটি গম্বুজ, তিনটি গম্বুজ, মাঝখানে একটা বড়, দুই পাশে দুইটি ছোট। এখানে হচ্ছে এদের অজুখানা, এই হচ্ছে যে অজুখানা, আর হচ্ছে যে টিউবওয়েল আছে এখানে অজুখানা। এই জায়গা থেকে কিন্তু আজান দিত। তো এটি হচ্ছে যে এটি নির্মাণ হচ্ছে 1635-1700 সালে এই মসজিদ নির্মাণ করেছেন যিনি চাঁদ গাজী ভূঁইয়া, তিনি একজন জমিদার ছিলেন, নাম করা জমিদার ছিলেন। তো তখনই তিনি এই মসজিদটি নির্মাণ করেছেন। ফেনীতে এটি হচ্ছে যে সবচেয়ে পুরনো একটি মসজিদ। এবং আমরা যখন ফেনীর বাইরে থেকে যখন এই লোকেশনটি জিজ্ঞেস করছিলাম তখন সবাই কিন্তু এই মসজিদের সম্পর্কে বলেছে, তারা কিন্তু চিনে। মানে ফেনী জেলার মধ্যে এটি হচ্ছে সবচেয়ে পুরনো একটি মসজিদ। আর এই মসজিদের যে ডিজাইন, এটি যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর। মাঝখানেরটা একটু কিন্তু বড়, দুই পাশে দুইটি গেট একটু ছোট। তো তখনকার যে মসজিদগুলো নির্মাণ করতো সাইজ এটা কিন্তু একটু বড়। বাকি আমরা যে রাউজান এবং হালিশহরে যে দুইটি পুরনো মসজিদ আপনাদের দেখিয়েছিলাম, সেই দুইটি মসজিদ থেকে এটি একটু বড়, সাইজ একটু বড়। গেট ঢোকার যে দরজা সেটি কিন্তু তিনটা রাখা হয়েছে, মাঝখানেরটা একটু বড়। তো চলুন দেখে আসি মসজিদের পুরো চিত্র।
পুরোটাই মসজিদ আপনাদেরকে দেখালাম। এখন চলুন একটু মসজিদের ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে যে পুরো মসজিদের তখনকার আমলে সেই মসজিদগুলো নির্মাণ করতে যে দেখেন এই যে কি ফিনিশিং, কত সুন্দর চুন এবং সুরকি পাথর দ্বারা নির্মাণ করা হয়েছিল মসজিদ ডিজাইন। চলুন একটু ভিতরে ঢুকি। জায়গাটি একটু ছোট, এক্ষেত্রে নামাজ পড়া ইমাম সাহেব এখানে। ভিতরে গম্বুজ হচ্ছে একটু অন্ধকার, এই গম্বুজটা একটু বড়। আর এখানে হচ্ছে যে হচ্ছে জায়গা, এখানে মূল মসজিদের ডিজাইন, তিনটি গম্বুজ। এটা হচ্ছে একটু ছোট, এটা হচ্ছে একটু ছোট, মাঝখানেরটা কিন্তু একটু বড়। আচ্ছা মসজিদ। একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা একটু সংক্ষিপ্ত আগে যদি একটু বলতেন, আপনি কত বছর এই মসজিদে?
প্রায় 40 বছর।
40 বছর, মাশাআল্লাহ। একটু এটাতে কোনো আধ্যাত্মিক কোনো ঘটনা ঘটেছে, এটার ইতিহাস জানেন?
না,
এটার কে নির্মাণ করেছে এটা একটু বলতেন।
সাতগাছি ভুঁইয়া। সাতগাছি ভুঁইয়া, হ্যাঁ হ্যাঁ।
চাঁদগাজী ভূঁইয়া নির্মাণ করেছেন। তার মানে আপনি এই মসজিদে 40 বছর, মাশাআল্লাহ। যাই কথা বলছিলাম ইমাম সাহেবের সাথে, তিনি এই মসজিদে তার বয়স আসলে ইমামতি করছেন 40 বছর। আমরা আপনাদেরকে যে পুরনো পুরনো মসজিদগুলো দেখিয়েছিলাম সেগুলো হচ্ছে যে একেবারে পুরনো মসজিদগুলো কিন্তু সাইজে ছোট আর চুন এবং সুরকি পাথর দ্বারা নির্মাণ করা হয়েছিল। আর এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানতে গেলে কিন্তু আমরা এই যে শুরু থেকেই ফেনীতে যখন ঢুকেছি আমরা তখনই কিন্তু অনেকেই এই মসজিদের কথা বলেছে, তারা কিন্তু সবাই চিনে মসজিদ, যেহেতু এটি একটি পুরনো, ফেনীতে কিন্তু এটি একটি ঐতিহ্যবাহী মসজিদ। আর এটি দেখতে কিন্তু অনেক জায়গা থেকেও মানুষ আসে। তো একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার সম্পর্কে কিছু বলেন।
তারপর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়ে আসি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাশে এই মসজিদের আমরা বংশধর, আমাদের বংশধর ভুঁইয়া 12 ভুঁইয়ার এক ভুঁইয়া এই করছে।
আচ্ছা, ফেনীতে এটি ঐতিহ্যবাহী পুরোনো মসজিদ।
এই আছে ওনারা। হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত অনেক অনেক পুরানো মসজিদ।
এটা দেখতে অনেক দূর থেকে মানুষ আসে মনে হয় না?
হ্যাঁ, অনেক মানুষ আছে, শুক্রবারে শুক্রবারে আসে।
অনেক শুক্রবারে বেশি আসে।
হ্যাঁ, শুক্রবারে বেশি আসে।
আচ্ছা, যেহেতু পুরোনো মসজিদ দেখতে তো আসবেই।
হুম, অবশ্যই।
প্রায় 1635-1700 দিকে নির্মাণ করা হয়েছিল মসজিদ।
হ্যাঁ,
ভূঁইয়া, চাঁদ গাজী ভূঁইয়া।
জি, ভুঁইয়া মসজিদ, চাঁদগাজী ভুঁইয়া মসজিদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে তিনি বলছেন, অর্থাৎ চাঁদগাজী ভূঁইয়া বংশের যিনি ভূঁইয়া, চাঁদগাজী ভূঁইয়া ছিল, তিনি কিন্তু এই মসজিদটি নির্মাণ করেছিল। তো আসলে বিভিন্ন জায়গায় কিন্তু এখনও পুরনো যে জায়গাগুলো, তার মধ্যে বিভিন্ন পুরনো জায়গার মধ্যে এখনও রয়ে গেছে 400-500 বছরের আগে। তো আজকের ভিডিওতে ছিল ফেনীতে এই ঐতিহ্যবাহী চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদের ইতিহাস নিয়ে। ভিডিও কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সামনে আরও ভিডিও দিব, সেই অপেক্ষায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।